তাহাজ্জুদ নামাজ পড়ার পর এই দোয়াটি ৭বার পড়লে আল্লাহ পাকের আরশ কেঁপে ওঠে, সাথে সাথে দোয়া কবুল হয়। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমি তো সব জানি, সব দেখি, তোমরা তারপরেও দেখো আমার বান্দা কি বলে, তার কি প্রয়োজন, তার কি গুনাহ মাফের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, বিপদ আছে জীবনে, তার কি সমস্যা, একবার জানো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ আমার বান্দার সব দোয়া কবুল করে নিব। দুনিয়া আপনার পায়ে এসে যাবে। আল্লাহু আকবার। মনের আশা আপনার পূরণ হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে ৭বার এই দোয়াটি যারাই পড়বে, আল্লাহ তাআলা তাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, অভাব, অনটন দূর করে রিজিক দিবেন, সম্মান দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন, অসুস্থতা থেকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। প্রিয় মা বোনেরা আমার, আমরা যদি সমস্যার মধ্যে পড়ে যাই, কোনো ঝাই ঝামেলার মধ্যে পড়ি, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইমানদার মুসলমানরা শোনো, যদি তোমাদের পায়ের জুতার ফিতা ছিঁড়ে যায়, সর্বপ্রথম আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, তারপর তোমরা জুতাটা সেলাই করো অথবা নতুন জুতা ক্রয় করো। মোমেন মুসলমান ইমানদার নর নারী বিপদে পড়লে সর্বপ্রথম আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের খুব কাছেই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। আল্লাহ সুবহানাহু তাআলা আর এক জায়গায় বলেন, বান্দারে, ও আমার বান্দা, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে আছে, আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি শুধুমাত্র আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানিয়ে দেন, ধন দৌলত দান করেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ পড়ে ৭বার এই দোয়াটি পড়লে আল্লাহর আরশ কেঁপে ওঠে, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দেন, যে নারী পুরুষ আল্লাহর প্রতি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে ইবাদত করে জিকির করে আল্লাহকে ডাকি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তাহাজ্জুদের নামাজ বড় দামি। ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের সময় রব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে হাত এইভাবে কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকে। আল্লাহ পাক বলেন, বান্দা, ও নারী ইমানদার নারী, ও ইমানদার পুরুষ, তোমাদের কি গুনাহ মাফের প্রয়োজন, তোমাদের কি রিজিকের প্রয়োজন, বিপদে পড়ে আছো, কি সমস্যা বলো, অসুস্থতার মধ্যে আছো বলো, প্রত্যেকটা দোয়া তোমাদের কবুল করে নেওয়া হবে। আল্লাহ পাক ঘোষণা দেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তাহাজ্জুদের নামাজ পড়লে ৪টি পুরস্কার পাবেন। ১ নাম্বার, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। ২ নাম্বার, আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। ৩ নাম্বার, আপনার সকল হাজত প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। ৪ নাম্বার, রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহাজ্জুদের নামাজ বড় দামি। এই দুনিয়াতে যারা সফল হয়েছেন, আল্লাহর পেয়ারা বান্দা হয়েছেন, সবাই তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের সময়টা বড় দামি। আল্লাহর নবী বলছেন, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে বলেন, হাবিব আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, আপনি যদি তাহাজ্জুদ পড়েন আপনাকে পুরস্কৃত করা হবে, হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে আপনাকে সিংহাসন দেওয়া হবে শুধুমাত্র তাহাজ্জুদ পড়ার কারণে। সাহাবাই কেরাম তাহাজ্জুদের নামাজ মিস করতেন না। যদি ভুল ক্রমে তাহাজ্জুদের নামাজ মিস হয়ে যেত, সারা দিন আফসোস করতেন আর কান্না করতেন। প্রিয় মা বোনেরা আমার, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রাত তিনটার দিকে উঠে যাবেন। রাত 3টার দিকে ঘুম থেকে জাগ্রত হবেন। ঘুম থেকে উঠে সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ, আঙ্গুলটা উঁচু করে, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামাটা কাপড়টা যেন পবিত্র থাকে। জায়নামাজ বিছিয়ে আপনি কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন। যদি বলেন হুজুর আরও বেশি পড়তে চাই, 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, কিন্তু কমপক্ষে 2 রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। প্রিয় মা বোনেরা আমার, যেই সূরা আপনার মনে চায়, যেই সূরা আপনার জন্য সহজ হয়, যেই সূরা আপনি ভালো পারেন, ছোট্ট হলেও সমস্যা নেই, সেই সূরাগুলি দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। নামাজ যখন শেষ হয়ে যাবে, পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসে যাবেন। খুব মনোযোগ দিয়ে সর্বপ্রথম 1 নাম্বার আমল হলো যে 7বার দোয়াটি পড়বেন। তার আগে 1 নাম্বার আমল করতে হবে, সেটি হলো রাসূলুল্লাহর প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়া, 7 বার দুরূদ শরীফ পড়া লাগবে। কতবার? 7 বার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 2 নম্বর আমল, 2 নম্বর যে দোয়াটি 7 বার পড়বেন, বড় দামি ছোট্ট একটি ইস্তেগফার 7 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি 7 বার পড়লে আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা 1 নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 3 নম্বর যে আমল করবেন, যে আমলটি এটি জিকির, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন 7 বার, আল্লাহর আরশ কাঁপতে থাকে, আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেন, সাথে সাথে এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। মৃত্যুর সময় ঈমানের মৃত্যু নসিব হবে, মৃত্যুর পরে জান্নাত নসিব হবে। এই জিকিরটি করবেন 7 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বরে যাদের টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, ধনী হতে চান, এই দোয়াটি পড়বেন 7 বার। আল্লাহুম্মা ইয়া কদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কদিয়াল হাজাত। 5 নম্বরে যারা বিপদে মুসিবতে সমস্যার মধ্যে আছেন, এই দোয়াটি পড়বেন 7 বার। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। 6 নম্বরে যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, মা বোনরা শারীরিক সমস্যা, যত অসুস্থতা থাকুক, এই দোয়াটি 7 বার পড়লে আল্লাহ পাক সুস্থতা দান করবেন। আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাদ। তারপর আবার 7 বার দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, 3 বার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার সুস্থতা, বিপদ সব কিছু থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। যাদের যত হাজত আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত, সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ আমলটি তাহাজ্জুদের নামাজ পড়ে ৭ বার এই দোয়াটি পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।